ভারতের সামনে উড়ে গেল সংযুক্ত আরব আমিরশাহী। মাত্র সতেরো দশমিক চার ওভারে শেষ হয়ে যায় গোটা ম্যাচ। তার মধ্যে নায়ক হয়ে উঠলেন surya Kumar Yadav. প্রথমে ব্যাট করতে নেমে চতুর্থ ওভারে আমির শাহের প্রথম উইকেট পড়ে, তারপর আর থামেনি। ভারতীয় বোলারদের সামনে দিশেহারা দেখাচ্ছিল আমির শাহী ব্যাটারদের। তেরোতম ওভারে বল করতে আসেন শিবম দুবে। সেই ওভারেই হলো নাটক। বোলিং করার পথে শিবম দুবের টাওয়াল পড়ে যায়। খুব স্পষ্টভাবে সেটা দেখতে পান ইউএই ব্যাটসম্যান, কারণ সেটা অনেকটাই দূরে পড়েছিল। কিন্তু তার সত্ত্বেও তিনি বলটি খেলেন। আর খেলার পর যখন ডট বল হয়ে যায় তখন তিনি কমপ্লেইন করেন যে তার ফোকাস নষ্ট হয় টাওয়াল পড়ে যাওয়ার জন্য। সিদ্ধান্ত চলে যায় থার্ড আম্পায়ারের কাছে, যদিও ইতিমধ্যে তাকে রান আউট করে দেয় সঞ্জু স্যামসন। যেহেতু ব্যাটসম্যানের কাছে অনেক সময় ছিল বলটি না খেলে সরে যাওয়ার জন্য, তার সত্ত্বেও তিনি বলটি খেলেন এবং তারপরে বলটি ক্যান্সেল করার দাবি জানান। এটা অনৈতিক দাবি ছিল, যার ফলে আম্পায়ার সঠিকভাবেই তাকে আউট দেন। কিন্তু সূর্যকুমার যাদব তার আপিল তুলে নেন এবং আউট হওয়ার সত্ত্বেও ব্যাটসম্যানকে not out করে দেওয়া হয়। সত্যি ক্রিকেটের ময়দান যে ভদ্রলোকের খেলার জায়গা, সেটা যেন আরও একবার প্রমাণ করলেন ভারতীয় দলের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব।